পুর প্রশাসনিক বৈঠকে তীব্র ভৎসনা মুখ্যমন্ত্রীর। হুগলির পুর প্রতিনিধিরা শুনলেন ভার্চুয়াল মাধ্যমে। লোকসভা নির্বাচন মেটার পর পুর পরিষেবা নিয়ে বেশ কিছু অভিযোগ সামনে আসে। লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা যায় প্রায় সত্তরটি পুরসভা পিছিয়ে রয়েছে শাসক দল তৃণমূল। এর আগে সরকারি জমি বেদখল নিয়ে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী। আজ নবান্নে পুরসভা ও কর্পোরেশনের চেয়ারম্যান মেয়রদের প্রশাসনিক বৈঠকে ডাকেন মুখ্যমন্ত্রী, ছিলেন প্রশাসনের কর্তারা। সেই বৈঠকে নজিরবিহীনভাবেই পুর প্রতিনিধি ও প্রশাসনের কর্তাদের ভর্ৎসনা করেন মুখ্যমন্ত্রী। চন্দননগরের রবীন্দ্র ভবনে সেই বৈঠক ভার্চুয়ালি উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। হুগলি জেলার বারোটি পুরসভায় একটি কর্পোরেশনের তৃণমূল কাউন্সিলররা ছিলেন হুগলি জেলা শাসক Muktarjya, Chandannagar police commissioner Amit P Javalge, Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনা সেন সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। চন্দননগরের মেয়র ও চেয়ারম্যানরা ছিলেন নবান্নে, বাকি কাউন্সিলর চন্দননগর রবীন্দ্র ভবনে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন কোনো পুরসভা ভালো, আবার কোনো পুরসভা খারাপ কাজ করেছে। সেই সুযোগে পরিচ্ছন্নতায় উত্তরপাড়া পুরসভা জায়গা পায়। পরিচ্ছন্নতা পানীয় জলে ভালো কাজ করেছে বৈদ্যবাটি। মুখ্যমন্ত্রীর ঘোষণা শুনে খুশি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ। আবার আরামবাগ তারকেশ্বর পুরসভায় বর্জ্য ব্যবস্থাপনার জায়গা দিতে পারেনি, তার কথাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। রিষড়া পুরসভার ভাইস চেয়ারম্যান জাভিদ হাসান খান বলেন, কিছু জায়গায় খামতি আছে, মুখ্যমন্ত্রী যেমন নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কাজ হবে। চন্দননগরের কর্পোরেশনের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল বলেন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন মানুষের জন্য আরও ভালোভাবে কাজ করতে। দিদির ভালোবাসাটাই কড়া ভাষা। এত ভালো জয়ের পরও দিদি বকছে মানে আমাদের উপর ওনার আস্থা আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যে মানুষের জন্য আরও ভালো করে কাজ করতে, এবং সেই নির্দেশে আমরা সমস্ত জনপ্রতিনিধি অক্ষর অক্ষরে পালন করব।
একটু মানে কড়া ভাষায় উনি আজকে বলছিলেন, দেখলাম যে যদি কেউ
দিদি ভালোবাসাটাই কড়া ভাষা।
বেআইনি কিছুর সাথে যারা যুক্ত আছে তাদেরকেও একটু বার্তা দিলেন যে এগুলো করা যাবে না।
দিদি এত ভালো জয়ের পরও যে আমাদের বকছে, অর্থাৎ আমাদের উপর কনফিডেন্স আছে বলে বকছে।
পুরসভাগুলোতে তো ফল একটু খারাপ হয়েছে আপনাদের,
পুরসভার ফল খারাপ বলবো না, হাড্ডাহাড্ডি হচ্ছে,
ইয়ে জলাশয় বোঝানোর একটা অভিযোগও তুলেছেন তিনি বেশ কিছু পুরসভাতে।
মানে
সেটা আমাদের হুগলিতে কেউ নেই।
পৌরসভায় তো যেসব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না সেসব জায়গা নিয়েও বলেছে যে।
নিশ্চিতভাবে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে এটা আমাদের মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স খুব ভালো কাজ করছে। নিশ্চিতভাবে আমাদের নেত্রী যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমরা খুব দ্রুত পালন করব।
জায়গার সমস্যা আছে, সেটা অচিরেই মিটে যাবে, অচিরেই মিটে যাবে।
তাহলে কি মানে আবর্জনা ফেলার ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে? মানুষ বলছে বিভিন্ন জায়গায় রাস্তায় পড়ে থাকে।
আরও এটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করার জন্য যে আমাদের জায়গাটা ছিল, যেটাকে আমরা ঠিক করেছিলাম আরামবাগে একটা মেডিকেল কলেজ হওয়ার জন্য, সেই জায়গাটাকে দিতে হয়েছিল আর কি। কারণ নাহলে মেডিকেল কলেজটা হুগলি জেলা হতো না হতো না। এবার অন্য জায়গায় আমরা চেষ্টা চলছে চেষ্টা চলছে একটা খেলার মাঠ তারা একটু অবজেকশন দিয়েছে, আমাদের চলছে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটাকেও আমাদের যাতে করা যায় আর কি। জায়গাটা, হ্যাঁ, জায়গাটা জায়গাটার ব্যাপার নিয়ে সমস্যা তো অচিরেই মিটে যাবে।
প্রায়োরিটি দিয়ে করতে হবে তো এটা। ঠিক আছে।
ওরা যা নির্দেশ দিয়েছে তার পালন করবো। সেরকম ভালো যারা কাজকর্ম যারা ঠিকঠাক হচ্ছে না, ওরা ঠিক করার চেষ্টা করবো।
কিছু কিছু জায়গায় খামতি রয়েছে কি? কারণ পুরসভা ভোট, এই লোকসভা ভোটে তো একটু ফল খারাপ হয়েছে আপনাদের।
আমার জায়গা তো আমার যে যে জায়গা আমার যে জিম্মেদারি ছিল তিনটা ওয়ার্ডে, চার পাঁচ ছ তিনটাই ওয়ার্ডে আমি জিতেছি।
ওভারঅল পুরসভায়
ওভারঅল পৌরসভা হেরেছে, আঠারো ভোটও হেরেছে।
মানুষ যারা নাগরিক আছে তাদের তারা পরিষেবা পাচ্ছে নাকি?
তো সেই ব্যাপার নেই, কিছু কিছু মানুষের এখন এ হয়েছে বিজেপির সঙ্গে প্রীত হচ্ছে।
হুম।
তাহলে আমি কোনো জাতি নাম বলতে পারি পারবো না। কিছু কিছু জাতি আছে যাদের ধরুন আমরা যতই কাজ করি ও কিন্তু বিজেপিকে ভোট করবে, তো বিজেপিই ভোট করবে।
কিন্তু মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা দিলেন তাতে তো আপনাদেরই কিছু লোকজনের বলা হচ্ছে যে পুকুর ভরাট, বেআইনি নির্মাণ এগুলো করা হচ্ছে, এগুলো থেকেও তো মানুষের
আমাদের মাননীয় চিফ মিনিস্টারের কাছে ওটা খবর আছে, উনি নিশ্চয়ই জেনে বলছেন। যাদের এলাকায় এসব হবে ওরা ঠিক করার চেষ্টা করবে, আমাদের এলাকায় এসব নেই। আমরা একটু ব্যাপারে আর কি বলবো,
আপনারা কি আরো একটু ভালো কাজ করার চেষ্টা করবেন?
আমরা ভালো কাজ করি, মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি।
বেআইনি কনস্ট্রাকশন নিয়ে তো বলেছেন, জায়গা জায়গা বেআইনি বেআইনি কনস্ট্রাকশন।
আমাদের রিষড়ায় কোনো বেআইনি কন্ট্রাকশন হয় না। আমরা আমাদের প্ল্যান সেরকম অনলাইনেই হয়, অনলাইন যে নিয়মে আছে নিয়মেই আমরা আমাদের চেয়ারম্যান নিয়মেই চেষ্টা করে ওইটা করতে দিতে।
দাদা ঠিক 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 আছে দাদা।
না, আমরা গর্বিত তার জন্য।
হ্যাঁ, কি বিষয়টা একটু বলো।
উত্তরপাড়ায় কনজারভেন্সি যে পরিষেবা আমরা দিই এবং রিসাইক্লিং প্রসেস যেটা, এবং এটা আমার ওয়ার্ডেই আছে, জানো তোমরা বোধহয়, এবং এটা আমরা কাজটা খুব ভালোভাবেই করছি। আমরা ওই রিসাইক্লিং করে প্লাস্টিককে আমরা ওই গ্রুনুলস তৈরি করে আমরা মার্কেটিং করছি। এটা একদিন গেলে আমরা আমি সবাইকেই বলবো, হুগলি জেলার যারা সাংবাদিক আছেন একবার আসুন, দেখবেন আপনারা আমরা কিভাবে কাজ করছি ওখানে।
অন্য পুরসভাগুলো হচ্ছে না কেন?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, যে পুরসভায় হচ্ছে না সেই পুরসভাকে জিজ্ঞেস করবেন।
মানে উত্তরপাড়া পারছে, বাকিরা পারছে।
আমরা করছি, দিদি আমাদের কথা বলেছেন, আমরা তার জন্যে গর্বিত।
অন্যান্য যে নাগরিক পরিষেবা সেটা নিয়ে তো বিস্তর কথা বললেন মুখ্যমন্ত্রী, যে বেআইনি নির্মাণ, পুকুর ভরাট, জমি দখল করে নেওয়া হচ্ছে, এইসব বিষয়গুলো এবার কি আপনারা একটু সতর্ক থাকবেন?
আমরা এই ব্যাপারগুলো নিয়ে আমরা সতর্ক আছি, আরও একটু নজর দিতে হবে। কেন এগুলো তো দিন দিন মানে এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেটা সবাই মিলে শুধু কাউন্সিলর হিসাবে না, পুলিশ প্রশাসন এবং দিদি একটা কথা বলেছেন যে দলমত নির্বিশেষে কাজ করতে হবে, দলের রং দেখলে হবে না, এটা কিন্তু খুব বড় কথা বলেছেন উনি। আমরা সেভাবে কাজ করব।